গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। এখন সকালবেলায় আগে বলল ধানটা তুলে দিতে, মানে প্রথম এই গ্রীষ্মে ধানটা তোলা হবে।
অন করে দিয়েছি ভিডিও।
তো মেশিনে কাটিয়ে এনেছে, খামারে দুদিন মেলা ছিল, রোদে দেওয়া ছিল, আর আজকে ডোলে তোলা হবে। তো সেই জন্য আজকে আমি প্রথমে ধানটা তুলে দেবো। তো গঙ্গা জল নিয়েছি, মানটা নিয়েছি, আর সিঁদুর, কড়ি, হলুদ আর একটা কয়েন। তো এগুলো নিয়ে খামারকে চললাম। খামার থেকে এক মান ধান নিয়ে আসবো, নিয়ে এসে ডোলে তুলবো। আর খামারের ডান সাইডটা করে দেখো, ওই দিকটা করে বাদাম গাছগুলো কি সুন্দর হয়েছে, আর এই সামনের দিকটা করে মুগ কলাই দেয়া আছে। তো আগের বছর ওইখানটা যেখানটা বাদাম ছিল, বাদাম এবছরও দেওয়া হয়েছে, আর সামনেটায় সেই ঝিঙে কাঁকুর দেওয়া হয়েছিল। তো ঝিঙে কাঁকুরটা এবছর ওই সামনের দিকের জমিটা দেওয়া হয়েছে, আর এবছর এখানটায় মুগ কলাই দেওয়া হয়েছে। বাবার শরীর খারাপ হয়ে যাওয়াতে তো ব্লগ তো ঠিকমতো কন্টিনিউ করাও হচ্ছে না, আর ভিডিওগুলোও খাপছাড়া। তো অনেক দিন তোমাদেরকে সবজি বাড়িটা দেখানো হয়নি, অ্যাকচুয়ালি আমি নিজেও আসিনি, আজকে প্রথম এলাম এই ডান দিকটা দিয়ে। তো ঝিঙে গাছগুলো লাগানো হয়েছিল, তো মানে ফুল ফুটতে দূর থেকে দেখতে পেলাম, তাই দেখতে এলাম যে ঝিঙে গাছগুলো কত বড় হয়ে গেছে। ঝিঙে কাঁকুড় গাছ এদিকটায় আছে, চাঁপালোটে শাক, তারপরেতে খেটে শাক বুনেছে। আর এদিকটা এগুলো এগুলো কাঁকুড় গাছ, কারণ সকালবেলা কাঁকুড় ফুল ফুটেছে, আর ঝিঙে ফুল তো বিকালে ফোটে, ঝিঙে ফুলগুলো ওই বাঁ পাশটা করে আছে। বাবার শরীর খারাপের জন্য মানে সব প্রতিদিনই বাড়িতে অনেকজন করেই আসছে বাবাকে দেখতে। তো আজকে এসেছে বড় পিসিমা এসেছে কদিন হলো, কিন্তু তোমাদের দেখানো হয়নি। আজকে এসেছে বড় পিসিমার মেজো মেয়ে, তো তার জন্য এখন শরবত বানাচ্ছি। তো এসেই বাবাকে গেছে দেখতে, আমি এখানে শরবতটা বানিয়ে নিয়ে যাচ্ছি।
কালকে গাছ থেকে অনেকগুলো ডাব বেরিয়েছে, আর ডাবগুলো দেখো মানে সাইজে কত বড়। তো ভিতরে একটু শাঁস হয়ে গেছে, ভালোই হয়ে গেছে মোটা মতো শাঁসটা দেখো।
পাঁচটা জ্বালা।
তুলসী গাছগুলো মরে গেছে, তো ভালো বার পাচ্ছিলাম না, সেজন্য আজকে ভালো বার আছে, মরা তুলসী গাছগুলো তুলে দিলাম। মরা তুলসী গাছে জল দিতে নেই। তো ছোটো কাকিমাদের ওখানে অনেকগুলো তুলসী চারা হয়েছে দেখে এলাম। সরু তুলসী গাছগুলোকে তুলতে পারছিলাম না, মাটিটা এত আঁকড়ে ধরেছিল। তারপর আবার অনেকটা করে জল দিলাম, দিয়ে মাটিটা নরম হতে তারপরে আবার তুলতে পারলাম। তো তুলসী গাছগুলো তোলার পর এগুলো চারাগুলো নিয়ে এসে আবার লাগালাম।
ঢুকছে বেরোচ্ছে, বেরো ঢুকতে পারলে তাহলে কি হবে? তুই তো খেয়েছো সবগুলো, কতগুলো আবার জিজ্ঞাসা করছো?
বিকালবেলা বেরিয়েছিলাম একটু ডাক্তার দেখাতে আমার জন্য। তো কিসের জন্য ডাক্তার দেখালাম পরের ব্লগে বলবো। আজকের মতো টাটা, আবার দেখা হবে, ভালো থেকো সবাই।